ছাব্বিশের নির্বাচন মমতার হবে বিসর্জন। মসজিদ বানাবেন, হিন্দুরা মন্দির বানাবে, খ্রিস্ট ধর্ম যারা মানেন তারা গির্জা চার্চ বানাবেন, এটা আপত্তি নেই। মোগল পাঠানরা ভারত দখল করতে এসেছিল,
আমি বলতে পারি এবার গরু তৃণমূলের মুখে লাত মারবে।
মা বোনেদের ইজ্জত লুটেছে, এরা আগুন নিয়ে খেলছে। হিসাব নেবেন আপনি, দেখাতে পারবেন? দু মিনিট টাইম লাগবে আমার। BJP এলে একশো দিনের কাজ তো দেবেই, দুশো দিনের কাজ দেবে।
এখন ফাঁদে পড়ে বিড়াল কাঁদলে হবে না।
পদত্যাগ করার কথা ছিল, তিনি করেননি। সতেরো তারিখে
যে কি করেছে আমার জানার দরকার নেই। দেখুন, যারা ইসলাম মানেন তারা মসজিদ বানাবেন, হিন্দুরা মন্দির বানাবে, খ্রিস্ট ধর্ম যারা মানেন তারা গির্জা চার্চ বানাবেন, শিখ যারা তারা গুরুদ্বারা বানাবেন, এতে আপত্তি নেই। কিন্তু নামকরণে আপত্তি আছে, নামকরণে আপত্তি আছে।
ন্যায্য ভোটারের ফর্ম
মোগল পাঠানরা ভারত দখল করতে এসেছিল, অত্যাচার করেছে, জোর করে ধর্ম পরিবর্তন করেছে, মন্দির ভেঙেছে, মা বোনেদের ইজ্জত লুটেছে। অতএব Babri নামকরণে আমাদের প্রত্যেকটি রাষ্ট্রবাদী ভারতীয়র সে যে ধর্মরই হোক আপত্তি আছে। এই নামকরণকে কেউ সমর্থন করে না, এরা আগুন নিয়ে খেলছে। এবং আমি আপনাকে আগাম পূর্বাভাস দিচ্ছি, পশ্চিমবাংলায় হিন্দুদেরকে বোকা বানানোর জন্য লোক দেখানো সাসপেন্ড হয়েছে। আগামীকাল এই বিতর্কিত নামে বিতর্কিত একটি ডেটে ঠিক করে শিলান্যাস Mamata Banerjee র পুলিশ করতে দেবে। আমি আপনাকে ভিতরের খবর বলে গেলাম। Mamata Banerjee র মুখ আর মুখোশ দুটো আলাদা, আপনি মিলিয়ে নেবেন কালকে এতটার সময়। এবং আমরা যারা রাম ভক্ত, আমাদের আগামীকাল ছয়ই ডিসেম্বর শৌর্য দিবস, আমরা শৌর্য দিবস পালন করব প্রত্যেকটি হিন্দু। এবং আমি কালকে Kolkata তে শৌর্য দিবস পালনে অংশগ্রহণ করব।
বলছিলাম, সংসদে আজকে যারা তৃণমূলের সংসদ তারা কিন্তু আন্দোলন করছে, তারা আজকে প্রতিবাদ জানাচ্ছেন বাংলাকে
বলছি
কি ব্যাপারে, কি বঞ্চনা?
বাংলাকে বঞ্চনার প্রতিবাদে। এই ঘটনায় বাংলাকে বঞ্চনা কোনো কিছু
হিসাব নেবেন আপনি, দেখাতে পারবেন? দু মিনিট টাইম লাগবে আমার।
দাদা,
দু হাজার চার থেকে চোদ্দ ডক্টর মনমোহন সিং এর ইউপিএ ওয়ান এবং টু, যে মন্ত্রিসভায় Mamata Banerjee তিন বছর ছিল, দিয়েছে মোট দু লক্ষ কোটি টাকা।
দাঁড়াও।
দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশের একত্রিশে মার্চ পর্যন্ত নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে আট লক্ষ কোটি টাকা।
আমি শুধু দুটো স্কিম আপনাকে বলে যাচ্ছি, সময় নেই, অতক্ষণ ধরে বলবো না। এক হচ্ছে ইন্দিরা আবাস যোজনা, দু হাজার চার থেকে চোদ্দ Congress U P A one and two, চার হাজার ছশো চৌষট্টি কোটি টাকা। প্রধানমন্ত্রী আবাস যোজনা দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ পর্যন্ত নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে তিরিশ হাজার কোটি টাকা। মানরেগা এত চুরি করেছে, ধরা পড়েছে চোর, দু হাজার চার থেকে চোদ্দ, চোদ্দ হাজার পাঁচশো চুয়ান্ন চারশো চুয়ান্ন কোটি টাকা। দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ, বাইশের পরে চুরি ধরার পরে তদন্ত চলছে, তদন্ত শেষ হলে চোরেদের কাছ থেকে টাকা ওসুল হলে আবার যথাবিহিত নিয়মে প্রকৃত জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন। ও BJP এলে একশো দিনের কাজ তো দেবেই, দুশো দিনের কাজ দেবে। আমরা মোদিজির সরকার দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে চুয়ান্ন হাজার কোটি টাকা মানরেগাতে। এরপরে আর আপনি কি করেছেন? একষট্টিটা রেল লাইনের জমি দেননি। আলিপুর দুয়ারে পরিবর্তন সংকল্প সভায় নরেন্দ্র মোদী বলেছেন, জমি দিন, একান্ন হাজার একানব্বই হাজার কোটি টাকা আমার কাছে আছে, আমি একষট্টিটা নতুন rail line, double line, broad gauge line করতে চাই পশ্চিমবঙ্গে। কি করেছেন আপনি? Malda, Balurghat, Purulia, Cooch Behar airport complete করার জন্য প্রয়োজনীয় জমি এখানে ঝররা ঝররা এই জমি কমপ্লিট করেননি। আপনি কি করেছেন? পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডায় সাঁইত্রিশ একর জমি দরকার এয়ারপোর্ট চালুর জন্য, আর্মি এনওসি দিয়েছে, দেননি। হাসিমারাতে পঁচিশ একর জমি দিয়ে দরকার, দেননি। আপনি সিপোর্ট বানানোর জন্য ডিপ সিপোর্ট কুলপিতে জমি চেয়েছিল সাগরে, আপনি জমি দেননি। আপনি ভারত সরকারের আয়ুষ্মান ভারত চালু করেননি, পাশে ঝাড়খণ্ড চলছে, ওটা BJP সরকার, এনডিএ সরকার নয়। আয়ুষ্মান ভারত চালু করতে দেননি। আপনি ওবিসি এবং এসসিরা যারা হাতের কাজ করে, কামার, কুমার, লোহার, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, যারা হাতের কাজ করে, এখানে পুরুলিয়াতে অনেক শালপাতার কাজ করে, কেন্দু গাছের পাতা থেকে কাজ হয়, বেতের কাজ হয়, অনেক অনেক হাতের কুটির শিল্প করে। বিশ্বকর্মা যোজনা গোটা ভারতবর্ষে চালু হয়েছে, আট লক্ষ পিটিশন পড়ে আছে ডিএম এর কাছে, আপনি চালু করতে দেননি কেন? উত্তরগুলো আপনাদের দিতে হবে, উত্তর দিতে হবে। উজালা থ্রি কেন চালু করতে দেননি? চারশো টাকা কম দামের গ্যাস মোট এগারো কোটি লোক পায় ভারতবর্ষে, তার মধ্যে এক কোটি উনত্রিশ লক্ষ পশ্চিমবঙ্গের মেয়েরা পায়। ওয়ান উজালা ওয়ান টু দিয়েছিলেন, উজালা তিন যখন নরেন্দ্র মোদীজি আরো পঁচিশ লাখ মেয়েকে দিতে চায়, তখন গ্রাহক বিতরণ কেন্দ্রে পিটিশন পড়ে আছে, আপনি ডিএমদের বলে দিয়েছেন রেকমেন্ড করতে না। তাই এসব কথা লোক জানে। এপ্রিলে নির্বাচন, ছাব্বিশের নির্বাচন মমতার হবে বিসর্জন, কিচ্ছু করতে পারবে না।
উচ্চ উচ্চ আদালত একটা রায়,
দাদা, ন্যায্য ভোটারের
পুরুলিয়ার কোন গ্রামে যুবকরা নেই, তারা উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড চলে গেছে।
ওরকম একটা
রেল স্টেশনে গিয়ে ছবি দেখাবেন কি অবস্থা যুবকদের এই পুরুলিয়া জেলার। কোন গ্রামে যুবক নেই, সব চলে গেছে আট দশ হাজার টাকার জন্য বাইরের রাজ্যে, সব রাজ্যে।
প্রাথমিক একটা রায় দিয়েছে, সেখানে উচ্চ আদালত একটা রায় দিয়েছে, S S S S S S S S
প্রাথমিক রায় পরে হবে। পুরুলিয়াতে জল নেই কেন? পুরুলিয়াতে গ্রামে গ্রামে জল নেই কেন? পাহাড় বেচে দিয়েছেন। আগে তো বালি বালিয়ার বালিয়ার কয়লা তো গেছেই, পাহাড়গুলোও বেচে দিয়েছেন। আর
দাদা, ন্যায্য ভোটারের ফর্ম নিয়ে গেল ভুয়ো
উচ্চ উচ্চ আদালতের রায়টার উচ্চ আদালতের রায়টার পর কি
না, এটা বলেছে
ভোটার।
উচ্চ আদালতের রায় দিয়েছে প্রাথমিকে যে রাতে বহাল রাখার বহাল থাকার জন্য নির্দেশ
ন্যায্য ভোটারের
কি?
দিয়েছে। উচ্চ আদালতে প্রাথমিকে বহাল থাকার জন্য নির্দেশ দিয়েছে, সেটা হচ্ছে। আর অন্যদিকে এসএসসির ক্ষেত্রে একটা আলাদা রায় দিয়েছে। দুটোর মধ্যে কি তফাৎ বলবেন?
আমি আপনাকে বলি, কোর্ট কোর্ট আইন মেনে চলা উচিত,
একটা মানবিক রায় বলছেন, একটা
দাদা দাদা
আপনারা কি আপনারা কি
কোর্ট ধারণায় হওয়া উচিত না।
দাদা,
সুপ্রিম কোর্টে কি যাবেন?
এই ডিভিশন বেঞ্চের রায় ত্রুটিযুক্ত রায়, কি হবে আমি জানি না, কিন্তু ত্রুটিযুক্ত রায় বলেছে, পদ্ধতিগত ত্রুটি আছে, কিন্তু আমরা পরিবারের দিকে তাকিয়ে করলাম।
ন্যায্য ভোটারের ফর্ম নিয়ে যাচ্ছে ভুয়ো ভোটাররা। দাদা দাদা
এবারে যারা ভিকটিম তারা বলতে পারবে, আমি বলতে পারবো।
দাদা, ন্যায্য ভোটারের ফর্ম নিয়ে যাচ্ছে ভুয়ো ভোটাররা, এসআইআর ফর্ম। নদিয়ার নাকাশিপাড়ার ঘটনা কি বলবেন?
সব জায়গায় বিএলওদেরকে জোর করে এগুলো করাচ্ছে।
ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
সবাই আসুন, সকাল নটায় একসঙ্গে গীতা পাঠ হবে।
আমি বলতে পারি এবার গরু তৃণমূলের মুখে লাত মারবে, যেখানে সেখানে না। আরম্ভ করে দিয়েছে। একদিন দিদি বলেছিল না যে গরু দুধ দেয় তার লাত খাওয়াও ভালো। আমি বলতে পারি এবার গরু তৃণমূলের মুখে লাত মারবে, যেখানে সেখানে না। ওয়াকফ সম্পত্তি নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলেছেন এই সভায়। ওয়াকফ বাতিল করার জন্য সরকার কখনো সুপ্রিম কোর্টে আপিল করেনি, আমি বলছি করেনি। যদি করে থাকেন নাম্বার দিন। পশ্চিমবঙ্গ সরকার কোনোদিন ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অ্যাপিল করেনি, যায়নি। পশ্চিমবঙ্গ সরকার কখনো বিধানসভায় ওয়াকফ আইনের বিরুদ্ধে বিল বা প্রস্তাব, সরি বিল না, ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রস্তাব এনে সেটাকে পাশ করাননি। পশ্চিমবঙ্গের তৃণমূল BJP পার্টিকে খুশি করতে হঠাৎ করে ওয়াকফ আইনের সব নিয়মকানুন নিয়ে ময়দানে নেমেছেন, জেলায় জেলায় বার্তা দিয়ে দিয়েছেন, প্রশাসনিক বার্তা। পরিণাম কি হচ্ছে? খতিয়ান এক, তাতে যে সমস্ত জমি, যে সমস্ত সম্পত্তি, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, সমস্ত কিছু যেগুলো কমিটির হাতে ছিল, যেগুলো কর্তৃপক্ষের হাতে ছিল সেগুলো সব সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করছেন এই বাংলার মুখ্যমন্ত্রী। অর্থাৎ মুসলমান সমাজের যে ধর্মীয় অধিকার, যে সাংস্কৃতিক অধিকার মসজিদ, ঈদগাহ, দরগার উপর আছে বা থাক ছিল এতদিন, সেগুলোকে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার কেড়ে নিয়ে সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করছে। এরপর জমি মাফিয়ারা আসবে, প্রমোটাররা আসবে, সেই সমস্ত জমি হেরাফেরি হবে। সবথেকে বড় কথা, মুসলমান সমাজের ধর্মীয় আবেগকে, সাংস্কৃতিক আবেগকে অবজ্ঞা করে, পদদলিত করে এই বাংলার মুখ্যমন্ত্রী খতিয়ান একে যে সমস্ত সম্পত্তি রেজিস্ট্রেশন করছেন, নথিভুক্ত করছেন, তাতে মুসলমান সমাজ তার নিজের ধর্মীয় সম্পত্তির উপরে অধিকার হারাতে চলেছেন। এটা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী একটা কথা নাই। বড় চালাক, বড় চালাক, একটা কথা নাই। এই চালাকি বাংলার মানুষ, Murshidabad এর মানুষ ধরে ধরতে আরম্ভ করে দিয়েছে। একদিন দিদি বলেছিল না যে গরু দুধ দেয় তার লাত খাওয়াও ভালো। আমি বলতে পারি এবার গরু তৃণমূলের মুখে লাত মারবে, যেখানে সেখানে না। মুখ্যমন্ত্রী নিজে কেন বলছেন না, ডিএম কেন বলছেন? আমি আরেকটা দাবি করছি, সারা ভারতবর্ষে, আবার বলছি সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি কোথায়? পশ্চিমবঙ্গে। সংখ্যা এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিপ্পান্নটা। কবেকার হিসাব? সাচার কমিটির রিপোর্টের হিসাব, সাল দু হাজার ছয় সাল, আজ দু হাজার পঁচিশ। এখন পর্যন্ত আরও কত ওয়াকফ প্রপার্টি অ্যাড হয়েছে আমরা জানি না। পশ্চিমবঙ্গ সরকারের কাছে দীর্ঘদিন আমরা দাবি করে আসছি, পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি কত আছে, কোথায় আছে, তার মূল্য কত, সেখান থেকে কত রোজগার হয়, শ্বেতপত্র প্রকাশ করুন, করেনি। আবার আমি তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জিজ্ঞেস করতে চাই যে পশ্চিমবঙ্গে যত ওয়াকফ সম্পত্তি আছে তার শ্বেতপত্র প্রকাশ করুন প্রথমে, তারপর সেই সম্পত্তি কত বেদখল হয়েছে তার হিসাব দিন। এখন ফাঁদে পড়ে বিড়াল কাঁদলে হবে না। মোদির জন্য আপনি বলছেন কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করে চলবো, আর কেন্দ্র সেই সুযোগে সমস্ত মুসলমানদের এ বাংলায় তার অধিকার কেড়ে নিচ্ছে। আবার বলছি, এই পশ্চিমবঙ্গে, এই Murshidabad জেলায় একটাও যদি সম্পত্তি, মুসলমানদের ধর্মীয় সম্পত্তি যদি সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করে ভেস্টেড প্রপার্টির নামে, সরকারি জমির নামে, আমরা কিন্তু বসে থাকবো না। এর আগে একবার হয়েছিল, মনে আছে, মাদ্রাসায় আইএসআর কারখানা বন্ধ করে দিয়েছিলাম বাতেলা আমরা। আবার মুখ্যমন্ত্রী এই বাতেলা বন্ধ করে দেবো এই পশ্চিমবঙ্গে, এই Murshidabad এ। সংখ্যালঘু মানুষকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেন, ভোটের পর তাদের জন্য আপনার কোনো দয়া মায়া অনুকম্পা সহযোগিতা থাকে না। সেই চালাকি আবার আপনি করছেন।
দু হাজার একুশে এনআরসির নামে করেছেন, এবার এসআইআর নামে করলেন, তারপর শুরু করেছেন ওয়াকফের নামে। আপনাদের এই রাজনৈতিক সমঝোতার বিরুদ্ধে রুখে দাঁড়াবে কংগ্রেস। ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার কোনো অপচেষ্টাকে Murshidabad এর কংগ্রেস, Murshidabad এর মানুষ মানবে না, মানবে না, মানবে না।